Hello everyone, welcome back to my channel. এটি হচ্ছে জন্মাষ্টমীর দিনের সকালের ভিডিও। সকাল থেকে যা যা করেছে তার ভিডিও। আর সকাল থেকে যা জল হচ্ছিল আর আমাদের এখানটা কেমন অবস্থা হয়ে গেছে, যাওয়া যাচ্ছিল না। তারপর আমরা গেলাম দুর্গাতলায়। দুর্গাতলায় যেহেতু জন্মাষ্টমীর পুজো হবে, মা দুর্গা এবং শ্রীকৃষ্ণের দুজনেরই পুজো হবে, সেই জন্য। আর এখানে আমি তুহিনের কাছ থেকে কলাপাতা নিতে গেছিলাম, কলাপাতা ধুচ্ছে দেখতে পাচ্ছ। কলাপাতা নিয়ে আমি চলে এসেছি ফল কাটার জন্য, কারণ প্রথমে ঠাকুরের কাছে কতগুলো ওইখানে কতগুলো ফল লাগবে, তারপর যা ফল ছিল সেগুলো কুচিয়ে নিয়েছি। এখানে সব রেডি, শুধু বাবুন দাদু আসার অপেক্ষায় ছিলাম। আমাদের মাকে আজকে মাটি দেওয়া হবে। জন্মাষ্টমীর দিন আমাদের প্রতিবারই মা দুর্গার গায়ে আগে মাটি পড়বে, তারপর আমাদের মা দুর্গা নির্মাণ হবে পুজোর দুর্গা পুজোর জন্য। তো আজকে মা দুর্গাকে মাটি দেওয়া হবে। আর নিচে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ আছে, এটা দুর্গাতলাতেই থাকে ছবিটা। সে নামিয়ে নিয়ে পুজো করা হয়, আবার লাগিয়ে দেওয়া হয়, পরিষ্কার করা হয়েছিল সেই জন্য আজকে এই মা দুর্গার গায়ে মাটি পড়বে, তোমরা দেখতেই পাবে একটু পর। এই দেখো এবার তোমার মা দুর্গার গায়ে মাটি দিচ্ছে। মা দুর্গা কেন, সবার গায়েই মাটি দেবে। আমাদের এটা প্রথম থেকে নিয়ম চলেই আসছে, এখানে কোনো পাল্টানোর কোনো কিছুই নেই যে আগে থেকে ঠাকুর নির্মাণ। আগে মা দুর্গার শ্রীকৃষ্ণের জন্মদিনের দিন মা দুর্গার গায়ে আগে মাটি দেওয়া হয়, তারপর মা দুর্গা নির্মাণ হয়। সেগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে পরে ভিডিও করে দেখাতে চাই। এবং আমার তো প্রতি আমাদের তোমার মহালয়ার পর প্রতিপদ থাকে, প্রতিপদ থেকে আমাদের পুজো শুরু হয়, একবারে দশমীর পর্যন্ত সে চলে। প্রতিদিন মা দুর্গার দিনের বেলা এবং রাত্রেবেলা পুজো হয়। সরি, মা দুর্গার না, এটা মা চণ্ডীর হয়, পাশে মা চণ্ডীর আছে, চণ্ডী পুজো হয় প্রতিদিন। প্রতিপদের পর পর থেকে শুরু হয় ওটা, মানে মহালয়ার পর প্রতিপদ পরে প্রতিপদ থেকে শুরু হয়ে যায়। আর এটা অনেকেই জানে না, আমাকে বলে এটা তোদের ওরকম পুজো নয়, আমি সেই জন্য বলে দিলাম। এবারে তোমাদের ব্লগ আসবে, দেখতে পাবে। আগে যেহেতু আমি ব্লগ করতাম না, দেখতে পেতে না তোমরা। আর আমাদের মা দুর্গার অনেক কাহিনী আছে, মানে আগে অনেক কিছু অনেক কাহিনী যেটা আমি জানতাম না, আমাকে বাইরে গেলে অনেকে জিজ্ঞাসা করে। সেহেতু তোমরা যদি কোনো কেউ কিছু জানতে চাও আমাদের মা দুর্গার কাহিনী নিয়ে, তাহলে তোমরা আমাকে বলতে পারো, আমি সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। একটু তোমরা আমার পাশে থেকো, দেখা যাক কত কী হয়। এখানে সবাই আমরা বসে আছি, মা দুর্গার গায়ে মাটি লাগানো হয়ে গেল। এরপর এখানে মা দুর্গার হাতে এই ফুলটা দেওয়া হচ্ছে, রজনীগন্ধার মালা। আমরা এটা দুটো ছিল, দুটো করে একটা করার আমাদের টাইম হয়নি, তাই মানে আমাদের বলা হয়নি, সেই জন্য ওই দুটোকে একসাথে মায়ের হাতে দিয়ে দিয়েছে, নাহলে তো আর পরানো যেত না। এখানে আরতি শুরু হয়ে গেছে।
আরতি হবে, আরতি হওয়ার পর তারপর পুজো শেষ। এখানে আমার কাজ ছিল, এখানে দুটো বেলপাতা, মানে দু চিকচিকি বেলপাতা ছিল, সেটা তোমার পুজো দিয়ে সরিয়ে রাখা, কারণ ওইটা প্রতি পুষ্প হবে। ওই পুষ্পটা সবাই এসে নিয়ে যায় বলে শেষ হয়ে গেছে। আমাদের ওই দুর্গা পুজোর সময় পুষ্পটা করে রাখে, মাটি আর পুষ্প, বেলপাতা, ফুল সব তুলে রাখে, এটা প্রতি বছর চালানোর জন্য। আর এইদিকে আকাশের লীলা দেখো, একবার করে জল হচ্ছে, একবার করে রোদ উঠছে। এখানে রোদ আর বিশাল মেঘ করেছিল, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে আরতি চলছে এখনও। আর তোমরা কিন্তু জানিও যে আমাদের মা দুর্গার কোনো আগে যেই অনেক গল্প আছে, গল্প নয়, এগুলো সত্যিই বাস্তবে হয়েছে। যেমন আমাদের মা দুর্গার গলা কেটে নিয়ে চলে গেছিলো, তারও ভিতরে অনেক গল্প আছে। তোমরা যদি এরকম গল্প তোমরা জানতে চাও তাহলে জান আমাকে বলতে পারো, আমি সেরকম তোমাদের তুলে আনার গল্প সবার কাছ থেকে নিয়ে আসার চেষ্টা করব। যে গল্পটা নিয়ে আসবো সেটি নিশ্চয়ই সঠিক হবে, আর এবং সঠিক গল্প তোমাদের কাছে তুলে ধরার জন্য আমি তোমাদেরকে বললাম। যদি তোমরা কেউ শুনতে চাও তাহলে আমাকে বলতে পারো। আর এখানে প্রতিবার থেকে যেহেতু আসবেই, ব্লগ আসবে, প্রতিদিন ব্লগ আসবে, আমি ডেলি ব্লগ করবো প্রতিবার থেকে, কারণ এখন টাইম হয় না ডেলি ব্লগ করার। কী ব্লগ করব, সারাক্ষণ শুয়ে বসে কাটাচ্ছি, সেটা তো আর তোমাদের দেখাতে পারি না। আজকে যেহেতু পুজো ছিল আর অনেক বাইরে বাইরে থেকে লোক এসেছিলো ওই মা দুর্গার পুজো দেওয়ার জন্য, অনেকেই আসে। আমাদের যেহেতু নবমীর দিনটা এখনও টাইম হয় না, জানি না নবমীর দিন আমি ব্লগ করতে পারবো কি না, আর যদি ব্লগ করি অন্যজন করে দেবে, সেই এডিটিংটা আমি করবো। এখানে পুজো শেষ এবং চাঞ্চল আর সব কিছু নিয়ে যাচ্ছে এখন নারায়ণ ঘরে। আমাদের সন্ধেবেলা নারায়ণের পুজো, মানে শ্রীকৃষ্ণ জন্মদিনের যে পুজো সেটি নারায়ণ ঘরে, এবং নারায়ণ এবং শ্রীকৃষ্ণ একসাথে হয়। আর তোমরা দেখো। আর এটি হচ্ছে আমাদের নারায়ণ ঘর, এখানে সব কিছু রেখে দেওয়া হবে, আবার সন্ধেবেলা সব কিছু করা হবে। এখানে সব কিছু ঠিকঠাক করা হচ্ছে। সন্ধেবেলা আমাদের এখানে কবিতা আবৃত্তি হচ্ছিলো, তোমরা শোনো, আর আমি ভয়েস ওভার দিচ্ছি না, তাহলে তোমরা এটা নিতে পারবে না, মানে আমরা ওই শুনতে পারবে না, ছোট্ট বাচ্চাগুলো যেহেতু গল্প বলছে, কবিতা বলছে। আর সেখানে সন্ধেবেলা হচ্ছিলো তোমার কীর্তন হচ্ছিলো, সেসবই শোনো। এখন তাহলে টাটা। আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আর জানিও এরপর তোমরা কেমন ভিডিও দেখতে চাও।
মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায় যে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ মাছ যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে তো নান রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, এখন শেষ কবে হবে? এখনও নারায়ণগড়ে পুজো হচ্ছে যে, এখানে এলাম নারায়ণগড়ের পুজো দেখানোর জন্য। আর একটি ছোট্ট জিনিস দেখো, এটা হচ্ছে মন্দির গোপাল, কি সুন্দর দেখতে লাগছে না? এইবার হবে শেষ। তোমরা ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইলটা একটু ফলো করে দিও, আর যারা দেখছো তোমার ইউটিউব থেকে তারা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।
পুরো কাকে দে দেখিনি।
তোর ভিডিও করবো অন্বেষা।
আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে কমালে পবন। কেশি ঘাটে বংশী বল নিকুঞ্জ কানন, যমুনা।